কসবা লো কলেজে ছাত্রীকে গণ ধ *র্ষণের ঘটনার প্রতিবাদে শহরের সিপাই বাজার এলাকায় রাস্তার টায়ার জ্বালিয়ে বিক্ষোভ অবরোধ বিজেপির। জেলা বিজেপি কার্যালয়ের সামনেই পথ অবরোধে সামিল বিজেপি নেতৃত্ব। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছে বিজেপি নেতৃত্ব। মূলত ধর্ষকদের কঠোর শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে এদিনের এই আন্দোলন। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুললেন।
আপনারা জানেন, গত 14 বছর ধরে পশ্চিমবাংলায় যে নারীদেরকে নিয়ে যে অকথ্য আচরণ বা হিংস্র পশুর মতো আচরণ করা হচ্ছে, তার একটি নমুনা আজকে তিলোত্তমা কলকাতার উপর গতকাল ঘটেছে। তারই বিরুদ্ধে আজকে সারা পশ্চিমবাংলায় বিজেপি, যুব মোর্চা, মহিলা মোর্চা সবাই মিলে রাস্তায় নেমে এবং মাননীয় রাজ্য সভাপতি সুকান্তদার নেতৃত্বে কসবা চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে, আজকে কলকাতায় চলছে। তারই জন্য আজকে মেদিনীপুরে এই কার্যক্রম করছি আমরা।
দেখুন, আপনারা জানেন যে আরজি করের পরে পশ্চিমবঙ্গের বুকে প্রতিষ্ঠানগত ধর্ষণ এটা চলেই চলেই চলছে এবং যেভাবে যেভাবে কলকাতার কসবায় কলেজের মধ্যে ধর্ষণ হচ্ছে এবং তৃণমূলের ছাত্রদের ধর্ষণ করছে, এরই প্রতিবাদে পশ্চিমবঙ্গ ব্যাপী আমরা আন্দোলন করছি, বিক্ষোভ করছি।
আপনারা সকলেই যারা চোখ রেখেছেন টিভির পর্দায়, আপনারা সকলেই জানেন যে কি নৃশংসভাবে মেয়েটির সাথে
রাজ্য সভাপতি বিক্ষোভ করেছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে সর্বত্র প্রতিবাদের ঝড় উঠছে।
অকথ্য অত্যাচার চালিয়েছে।
আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই যে ধর্ষক বারে বারে ঘুরছে এই ধর্ষণ পশ্চিমবঙ্গের বুকে।
আমরা দেখেছি কতটা দুঃসাহসী হলে একটা স্টুডেন্ট ইউনিয়ন রুমে একটা শিক্ষিত
এবং এই ধর্ষণের ঘটনা মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ছোট ঘটনা, বিভিন্ন সময় তিনি রেট বেঁধে দিচ্ছেন 20,000, 25,000, 30,000। এই যে ঘটনা পশ্চিমবঙ্গের বুকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের নারীরা নিরাপদ নয়, বাড়িতেও নয়, রাস্তাতেও নয়, এবং তার যে কর্মক্ষেত্র সেটা কলেজ হোক, পড়াশোনার জায়গা হোক বা হাসপাতাল হোক বা নার্সিং হোম হোক, সেখানে আজকে নারীরা, আজকে মায়েরা, আজকে বোনেরা তারা কেউ নিরাপদ নয়।
উচ্চশিক্ষিত মহিলাকে,
তাই ধর্ষণের ঘটনা বারবার ঘটছে। আমরা আন্দোলন করছি, আমরা প্রতিবাদ করছি। ভারতীয় জনতা পার্টি আরো বৃহত্তর আন্দোলন করবে। এর প্রতিবাদে আমরা দাবি জানাচ্ছি, যত ধর্ষণ পশ্চিমবঙ্গে হয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে, মুখ্যমন্ত্রীকে প্রকাশ করতে হবে। 2011 সালের পরে আজকে 25 সাল পর্যন্ত কত ধর্ষণ হয়েছে, সেই দোষীদের কি শাস্তি দেওয়া হয়েছে। উনি বড় বড় কথা বলেন।
উচ্চশিক্ষিত
আমরা দাবি জানাচ্ছি এই কসবার যে ধর্ষক তাকে অবিলম্বে ফাঁসি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।
মহিলাকে ইউনিয়ন রুমে ডেকে নিয়ে গিয়ে তার সাথে জানোয়ারের মতো আচরণ করা।
তো।